আসসালামু আলাইকুম। এই যে জমিটা, ওই মেইন রাস্তা গাড়িটা গেল, বাউন্ডারি করা। এই হলো টোটাল জমি তিরিশ শতাংশ। ওই পাশে ওই বাউন্ডারি দেখা যায়, একটু জুম করলে এই যে বাউন্ডারিটা, পাশে ওই বাউন্ডারি, ওই মেইন রাস্তা, জমি তিরিশ শতাংশ। চাইলে পরে এদিক থেকে বাড়াইতে পারবেন। এদিকে যে ক্ষেত আছে এগুলো এগুলো অনেক কম দামে নিয়ে নিতে পারবো পরে আমরা, এগুলো থেকে অনেক কমে। এই জমিটা বাউন্ডারি করা, তিন পাশে জমির বাউন্ডারি করা, এদিকে দেখতেছেন। এদিক থেকে এগুলো পরে বাড়াই নেওয়া যাবে। এখন হলো এই সামনে প্লট নিতে হবে। এখানে তিরিশ শতাংশ জমি আছে, কারেন্টের খাম্বার সাথেই। যারা পাকা রাস্তার পাশে জমি চেয়েছেন তাদের জন্য আজকে বাউন্ডারি করা, এই যে পুরোটাই বাউন্ডারি করা, বাউন্ডারি জমি। ওইদিকে সীমানা, মুখে অনেক বড় স্কোয়ার, ত্রিশ শতাংশ জমি। এই কারেন্টের এই পিলার, এই যে পিলারটা দেখা যায় কারেন্টের, এই পিলার কারেন্টের লাইন। আবার কাছেই আরেকটা পিলার আছে, এই যে একটা পিলার, দুইটা থেকে লাইন নেওয়া যাবে। যাদের প্রয়োজন মেইন রাস্তার পাশে জমি খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটি। একবারে মেইন রাস্তার সাথেই জমি। এই যে।